হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা মাধ্যমিক গ্রামার কোশ্চেন বাংস ক্লাস টেন দু হাজার পঁচিশ চ্যাপ্টার ফাইভ জয়নিং অফ সেন্টেন্সেস নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা পেজ সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি থ্রিতে থাকা বাক্যগুলোর সিম্পল সেন্টেন্সে জয়নিং করব প্রথমে আমরা যেটা করবো সেটা হচ্ছে ইনফিনিটিভের ব্যবহার করে আমরা বাক্যগুলোকে জয়েন করবো ইনফিনিটিভ বলতেই বাক্যে কী করতে হবে টিও টু বসাতে হবে এবং তারপরে ভাববে প্রেজেন্ট ফর্ম বসাতে হয় টিও টু দিয়ে বাক্যগুলোকে আমরা সংকোচন করব এবং সিম্পল সেন্টেন্সে নিয়ে আসবো প্রথম বাক্য রয়েছে আই হ্যাভ ফাউন্ড আউট মাই গিল্ট আই এম সরি তাহলে আই এম সরি টু ফাইন্ড আউট মাই গিল্ট আমি দুঃখিত আমার ভুলটাকে জানতে পেরে বা খুঁজে পেয়ে হি হ্যাজ হিজ ওল্ড মাদার তার আছে তার বৃদ্ধ মা হি হ্যাজ টু লুক আফটার হার তাকে তাকে দেখতে হয় তাহলে হি হ্যাজ হিজ ওল্ড মাদার টু লুক আফটার উই অল হ্যাভ সাম ডিউটিজ আমাদের প্রত্যেকের কিছু কর্তব্য আছে উই হ্যাভ টু ডু দেম আমাদের সেগুলো করতে হয় তাহলে উই অল হ্যাভ সাম ডিউটিস টু ডু এটা হবে উত্তর দ্য রবার টুক আউট এ নাইফ ডাকাত কি করলো বা চোরটা কী করলো একটা বার করলো হি ওয়ান্টেড টু ফ্রাইট ইন দ্য প্যাসেঞ্জার্স সে যাত্রীদেরকে ভয় দেখাতে চেয়েছিল দ্য রবার টুক আউট এ নাইফ টু ফ্রাইট ইন দ্য প্যাসেঞ্জার্স বিশাল কেম হেয়ার বিশাল এখানে এসেছে হি ওয়ান্টেড টু ভিসিট দ্য টাউন সে শহরটাকে দেখতে যায় তাহলে বিশাল কেম হেয়ার টু ভিসিট দ্য টাউন উই ওয়েন টু দ্য রুপটপ আমরা ছাদের উপরে গিয়েছিলাম উই ওয়ান্টেড টু এনজয় ফ্রেশ এয়ার আমরা মুক্ত বাতাস উপভোগ করতে চেয়েছিলাম তাহলে উই ওয়ে টু দ্য রুপটপ টু এনজয় ফ্রেশ এয়ার হি ট্রাই ইট ইজ বেস্ট সে চেষ্টা করেছে হি ওয়াজ উইলিং টু হেল্প হিজ ফ্রেন্ড সে তার বন্ধুকে সাহায্য করার চেষ্টা করেছে তাহলে হি ট্রাই ইট ইজ বেস্ট টু হেল্প হিজ ফ্রেন্ড উই হ্যাভ এ লট অফ প্ল্যান্স আমাদের অনেক পরিকল্পনা আছে উই মাস্ট এক্সিকিউট দেম ইন দিস সামার ভ্যাকেশান সেগুলোকে আমাদের এই গ্রীষ্মের ছুটিতে ঠিক করে ফেলতে হবে তাহলে উই হ্যাভ এ লট অফ প্ল্যান্স টু একজিকিউট ইন দিস সামার ভ্যাকেশান রান অ্যাওয়ে ইউ মে সেভ ইউর লাইফ পালিয়ে যাও যদি তোমার জীবন তুমি বাঁচাতে চাও তাহলে রান অ্যাওয়ে টু সেভ ইউর লাইফ দে কেম টু মাই হাউস দে প্ল্যান টু নো দ্য সিক্রেট তারা আমার বাড়িতে এসেছিল তারা জানতে চায় আমার গোপন তথ্যগুলো তাহলে দে কেম টু মাই হাউস টু নো দ্য সিক্রেট আই হ্যাভ মেনি ফ্রেন্ডস দে উইল স্ট্যান্ড বাই মি আমার অনেক বন্ধু আছে তারা আমার পাশে থাকতে চায় তাহলে আই হ্যাভ মেনি ফ্রেন্ডস টু স্ট্যান্ড বাই উই ওয়েন টু হার হাউস আমরা তার বাড়িতে গিয়েছিলাম আওয়ার পারপাস ওয়াজ টু মিট হার এই মাদার আমাদের উদ্দেশ্য ছিল তার অসুস্থ মাকে দেখা উই ওয়েন টু হার হাউস টু মিট হার এই মাদার শি ওয়াজ ভেরি পোয়ার সে ভীষণ গরিব ছিল সে কুড নট বাই বুকস সে বই কিনতে পারেনি তাহলে শি ওয়াজ টু পোর টু বাই বুকস হি ইজ ভেরি প্রাউড হি ওর নট বেগ সে খুবই গর্বিত তাই সে কোনো ভিক্ষা করবে না হি ইজ টু প্রাউড টু বেক আই হ্যাভ নো মানি আমার কাছে কোনো টাকা নেই আই কান্ট বাই দিজ নাও আর তাই আমি এটা এখন কিনতে পারবো না তাহলে আই হ্যাভ নো মানি টু বাই দিজ নাও শি ওয়াজ ভেরি শকড সে ভীষণ আঘাত পেয়েছে সে কুড নট আটার আটারে ওয়ার্ড সে একটা কথাও বলতে পারছে না তাহলে শি ওয়াজ টু শক্ট টু আটার আটারে ওয়ার্ড এবার হচ্ছে নাউন ইন অ্যাপোজিশান দিয়ে বাক্যগুলোকে আমাদেরকে সিম্পল সেন্টেজ জানতে হবে নাউন ইন অ্যাপোজিশান কীরকম প্রথমে নাউনগুলোকে কমা কমা দিতে হয় এবং মূল অংশটাকে তারপর জুড়ে দিতে হয় যেমন এই হেরন ইজ এ গ্রেট এনিমি অফ ফ্রক্স একটা সারস হচ্ছে ব্যাঙেদের খুব শত্রু ইট মাইট হ্যাভ হ্যাপিন ওয়েটিং ইন শার্চ অফ এ বিগ ফ্রক এটা অনেক সময় বড় ব্যাঙের খোঁজে থাকে অপেক্ষা করে তাহলে এ হেরন কমা এ গ্রেট এনিমি অফ ফ্রক্স মাইট হ্যাভ বিন ওয়েটিং ইন শার্টস অফ এ বিগ ফ্রক দ্য সান ইজ বিগ বল অফ ফায়ার ইট আস হিট অ্যান্ড লাইট সূর্য হচ্ছে বিরাট বড় আগুনের গোলা এটা আমাদেরকে উত্তাপ্তায় আলো দেয় তাহলে দ্য সান কমা এ বিগ বল অফ ফায়ার কমা গিভসাস হিট অ্যান্ড লাইট হি লিভস ইন সুন্দরবন সে সুন্দরবনে থাকে ইট ইজ এ প্লেস অফ টাইগার্স অ্যান্ড ক্রকুডাইল এটা হচ্ছে বাঘ এবং কুমিরদের থাকার জায়গা তাহলে হি লিভস ইন সুন্দরবনশ কমা এ প্লেস অফ টাইগার্স অ্যান্ড ক্রোকোডাইলস নেক্সট শম্ভু মিত্র ওয়াজ এ গ্রেট অ্যাক্টর মিত্র একজন ভালো অভিনেতা হি এ রক্তকরবী তিনি রক্ত অভিনয় করেছেন তাহলে শম্ভু মিত্র কমা এ গ্রেট অ্যাক্টর কমা এ স্টেজড রক্তকরবী নম্বর ফাইভ রবার্ট ব্রাউনিং ওয়াজ এ ভিক্টোরিয়ান পোয়েট রবার্ট ব্রাউনিং হচ্ছে একজন ভিক্টোরিয়ান যুগের কবি হি ইজ অ্যাডমায়ার্ড ফর হিজ রবেস্ট অফটমিজম তার আশাবাদীতার কারণে তিনি বিখ্যাত তাই রবার্ট ব্রাউনিং কমা এ ভিক্টোরিয়ান পোয়েট কমা ইজ অ্যাডমায়ার্ড ফর ইজ রবেস্ট অপটিমিজম নেক্সট নম্বর সিক্স সুভাষচন্দ্র বোস ওয়াজ এ গ্রেট রেভলিউশনারি লিডার হি ওয়াজ দ্য প্রাইড অফ বেঙ্গল সুভাষচন্দ্র বোস একজন মহান দেশনেতা তিনি ভারত বাংলার গৌরব সুভাষচন্দ্র বোস কমা গ্রেট রেভলিউশনারি লিডার কমা ওয়াজ দ্য প্রাইড অফ বেঙ্গল হ্যাভ ইউ রিড দ্য মহাভারত তুমি কি মহাভারত পড়েছো ইট ইজ এ গ্রেট ইন্ডিয়ান এপিক এটা একটা মহা ভারতীয় মহাকাব্য হ্যাভ ইউ রিড দ্য মহাভারত কমা এ গ্রেট ইন্ডিয়ান এপিক গান্ধীজি ওয়াজ এ গ্রেট লিডার গান্ধীজি একজন মহান নেতা ছিলেন হি প্রিন্সড নন ভায়োলেন্স তিনি অহিংসবাদী ছিলেন তা গান্ধীজি কমা এ গ্রেট লিডার প্রিস্ট নন ভায়োলেন্স শায়ন ইজ মাই ফ্রেন্ড এ গুড সিঙ্গার তাহলে সায়ন আমার বন্ধু সে একজন ভালো ভালো গান গায় সায়ন কমা মাই ফ্রেন্ড ইজ এ গুড সিঙ্গার বিরাট কোহলি ইজ ক্যাপ্টেন অফ টিম ইন্ডিয়া বিরাট কোহলি টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন হি নাও ইন গ্রেট ফর্ম তিনি এখন ভালো ফর্মে আছেন তার বিরাট কোহলি কমা দ্য ক্যাপ্টেন অফ টিম ইন্ডিয়া ইজ নাও ইন গ্রেট ফর্ম আকবর গ্রেট অফ ইন্ডিয়া আকবর ভারতবর্ষের মহান শাসক এই প্রিস্ট দিন ইলাহি তিনি দিন ই ইলাহি প্রবর্তন করেন তাহলে আকবর কমা এ গ্রেট এম্পার অফ ইন্ডিয়া প্রিস্ট দিন ইলাহি নাম্বর টুয়েলভ দুর্গা পূজা ইজ দ্য গ্রেটেস্ট ফেস্টিভ্যাল অফ হিন্দুস দুর্গাপুজো হচ্ছে হিন্দুদের সবথেকে বড়ো উৎসব ইট ইজ হেল্ড ইন সেপ্টেম্বর অক্টোবর এটা সেপ্টেম্বর অক্টোবরে হয়ে থাকে দুর্গাপূজা দ্য গ্রেটেস্ট ফেস্টিভ্যাল অফ দ্য হিন্দুস ইজ হেল্ড ইন সেপ্টেম্বর অক্টোবর কনোয়ার সিং ওয়াজ বাই কাস্ট এ ঠাকুর হি ওয়াজ দ্য হেডম্যান অফ অফ ইস ভিলেজ কনোয়ার সিং হচ্ছে কাস্ট হিসাবে একজন ঠাকুর আর সে গ্রামের হেডম্যান তা কনোয়ার সিং দ্য হেডম্যান অফ ইস ভিলেজ ওয়াজ বাই কাস্ট এ ঠাকুর হিটলার ওয়াজ দ্য ডিকটেটর অফ জার্মানি হি কমিটেড সুইসাইড দ্য হিটলার কমা দ্য ডিকটেটর অফ জার্মানি কমিটেড সুইসাইড রবীন্দ্রনাথ হচ্ছে গ্রেট বেঙ্গলি পোয়েট হি কম্পোস্ট গীতাঞ্জলি তাহলে রবীন্দ্রনাথ কমা এ গ্রেট বেঙ্গলি পোয়েট কম্পোস্ট গীতাঞ্জলি ক্যালকাটা ওয়াজ ওয়ান্স দ্য ক্যাপিটাল অফ ওয়েস্ট বেঙ্গল ক্যালকাটা এক সময় ওয়েস্ট বেঙ্গলের রাজধানী ছিল ইট ওয়াজ দ্য বার্থ প্লেস অফ রবীন্দ্রনাথ টেগর এটা রবীন্দ্রনাথ টেগরের জন্মস্থান ক্যালকাটা দ্য বার্থ প্লেস অফ রবীন্দ্রনাথ টেকর ওয়াজ ওয়ান্স দ্য ক্যাপিটাল অফ ওয়েস্ট বেঙ্গল তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে